সোশ্যাল মিডিয়াতে বিদ্বেষটা বেশি ছড়ানো হচ্ছে, কিন্তু Bangladesh এর মানুষের সাথে ভারতের মানুষের সম্পর্ক বরাবরই ভালো ছিল।
পূর্ত কর্মাধ্যক্ষ পরিতোষ বিশ্বাস বরণ করে নেবেন।
এখনো যতটুকু দেখলাম সব ভালোই আছে। আমার হাজব্যান্ডের নাম হচ্ছে ডক্টর অনির্বাণ মহাপাত্র।
দীপক ঘোষ সহ যারা সদস্যরা আছেন ওপরে আসুন, আপনারা বরণ করবেন তো।
ওনার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর।
কিভাবে পরিচয়?
উনি আমার কলেজের সিনিয়র ছিল,
ওসি গোপালনগর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন,
কোন কলেজ?
শাহাবুদ্দিন মেডিকেল কলেজ, গুলশান।
স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ।
ওখানে গিয়ে পড়তো?
আমি ওখানে পড়াশোনা করতাম।
হ্যাঁ, সেখানে পড়াশোনা
ভালোবাসা?
আমরা সরাসরি
করেছে।
লাভ কাম অ্যারেঞ্জ।
হ্যাঁ, লাভ অ্যান্ড অ্যারেঞ্জ ম্যারেজ।
কবে বিয়ে করলেন?
এটা ইম্পর্টেন্ট ওয়ার্ড বলতে হবে।
কৃষি কর্মাধ্যক্ষ বনগাঁ পঞ্চায়েত
বিয়ে কালকে রাতে হয়েছে।
দিদি, আজকে ভাষা দিবস, দুদেশ যৌথভাবে অনুষ্ঠানটা করছে না কিন্তু আজকে, আগে হতো।
সমিতি সম্মানীয় সীমা বিশ্বাস মহাশয় প্রধানা বরণ করে নিচ্ছেন।
কি বলবেন আপনি?
হ্যাঁ,
হলে তো অবশ্যই ভালো লাগতো। এই যে দেশের পরিস্থিতির কারণে ভিসাও বন্ধ, আমার ফ্যামিলির কেউই হচ্ছে যেতে পারছে না আমার সাথে, তো আমি একা যাচ্ছি, তো এটা তো অবশ্যই অনেক খারাপ লাগা কাজ করে।
ভারত থেকে কতজন এসেছিল?
ভারত থেকে পনেরো জন এসেছিল।
পনেরো জন,
কোথায় বিয়ে হয়েছে আপনার?
বিয়ে হয়েছে Magura তে।
দুজনকে নিয়ে ওর যে ভিসা করানো, ইন্ডিয়ান হাই কমিশনে দৌড়াদৌড়ি করা, ভিসা এক্স ওয়ান ভিসা করানো, সব কিছুতে ও অনেক ইনফরমেশান কালেক্ট করেছে, অনেক কিছু ও ও অনেকটা এগিয়েছে।
গোপালনগর আমাদের গাড়াপোতা পঞ্চায়েতের সম্মানীয় প্রধান শ্রী দুলাল মাঝি বরণ পর্বে বরণ করে নিচ্ছেন শ্রী
ও না এতটা এগালে আমি জানি না হয়তো আমি এতটা এগাতে পারতাম কিনা।
আপনি কোথায় পড়তেন?
গোপাল ভাস্কর।
আমি শাহাবুদ্দিন মেডিকেল কলেজে পড়তাম, গুলশান টু, ঢাকা।
কত সালে ভর্তি হয়েছিলেন?
আমি টু থাউজেন্ড সেভেন্টিনে ভর্তি হয়েছিলাম।
এখানে বাড়ি কোথায় আপনার?
এখানটায় আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, Egra.
আপনি Bangladesh এর মেয়ে বিয়ে করলেন।
হ্যাঁ,
হ্যাঁ, কতদিনের ভালোবাসা?
দু হাজার আঠেরো থেকে সম্পর্ক আমাদের।
দাদা, এই যে দুপারের অশান্ত পরিস্থিতি,
শুভেচ্ছা। বরণ পর্বে ট্যাংরা কলোনি গ্রাম
হ্যাঁ,
আপনি আপনার ভালোবাসা বিয়ের মধ্যে দিয়ে কি বার্তা দিতে চাইছেন?
পঞ্চায়েতের প্রধান স্বরূপ বিশ্বাস, খালেক বিশ্বাস বরণ করে নিচ্ছেন।
বার্তা দিতে চাইছি যে দুই দেশের মধ্যে সম্পর্ক আগেও আমার যেটুকু আমি স্টুডেন্ট থাকা অবস্থায়, এখন আমি এখানে ডাক্তারি করি, আজ তেইশ সাল থেকে আমি চলে এসেছি, কিন্তু আমি যতদিন থেকেছি তখন দেখেছি যে মৈত্রীপূর্ণ সম্পর্ক ছিল, দু দেশের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক ছিল, সেটা বজায় থাকুক।
অমর একুশের এই সুন্দর সকালে
আবার ভাব ঠিকঠাকভাবে সব দু দেশের মানুষ বিদ্বেষ ভুলে সবাই সবাইকে আপন করে নিয়ে চলুক, যেভাবে চলতো আগে সেটাই হোক, সেই সম্পর্কটা বজায় থাকুক, এটাই চাইবো।
জন্য অনুরোধ।
আমি India র ছেলে আর ও তো Bangladesh এর মেয়ে, তো আমার বার্তা এটাই থাকবে যে শান্তি সম্প্রীতি বজায় থাকুক দু দেশের মধ্যেই, প্রত্যেকটা মানুষ শান্তিতে থাকুক, আর অশান্তি না করে সোশ্যাল মিডিয়াতে যেগুলো স্প্রেড হচ্ছে এগুলো বন্ধ মানে না ছড়াক।
লক্ষ্মী ম্যাডামকে আমরা বরণ করছি। ছয়গাঁও পঞ্চায়েতের প্রধান বরণ করে নিচ্ছেন।
আর ভিসা প্রসিডিওরগুলো যেগুলো হেকটিক আছে, এতজনের ভিসা করিয়ে বরযাত্রী হিসাবে নিয়ে যাওয়াটা, এই ভিসা করানোটা অনেক হেকটিক ছিল আমার।
ব্রিগারির সম্মানীয় প্রধানকে আমরা বরণ করব।
মানে দুদেশের আত্মীয়তা তো আপনি একটা বড় জলজান্ত নিদর্শন হয়ে গেলেন। হুম,
গতকাল বিশে ফেব্রুয়ারি
কোথায় সমস্যা হয়েছে বিয়ে?
তো সমস্যা হয়।
Magura সদর ডিস্ট্রিক্টের আন্ডারে দারিয়াপুর, দারিয়াপুর।
আপনারা আপনি গেছিলেন?
হ্যাঁ, আমরা সবাই গেছিলাম, সতেরো জন।
আচ্ছা, মেয়ের বাড়ি Magura?
মেয়ের মেয়ে অ্যাকচুয়াল থাকে, পড়াশোনা করেছে গাজীপুরে, শাহাবুদ্দিন মেডিকেল কলেজেই ওর এমবিবিএস করেছে। আমার ছেলেও এমবিবিএস করেছে ওখান থেকে। তো আমরা বিয়েটা হয়েছে মেয়ের অরিজিনাল জন্মস্থান যেখানে, মানে বাবা কাকা যেখানে থাকে, সেটা হচ্ছে Magura সদরের আন্ডারে দারিয়াপুর বলে একটা গ্রাম আছে।
কালকেই বিয়ে হয়েছে। মেয়ের নাম?
গতকাল বিয়ে হয়েছে। মেয়ের নাম হচ্ছে সঞ্চিতা ঘোষ অবলিক বৃষ্টি।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম হচ্ছে অনির্বাণ মহাপাত্র রাঙা।
আজকে বৌমা নিয়ে ফিরছেন Bangladesh থেকে?
আজকে আমরা বৌমা নিয়ে এসেছি।